আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আবারও সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আজকে নতুন ভিডিও। তো পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতেই পারলেন আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিছি। তো আমাদের পালেং ই করা হয়ে গেছে আর কি। আর দেখতে পাচ্ছেন বিছনাটা সুন্দর করে আমি গুছিয়ে নিছি। নতুন বিছনাটা তো নতুন খাট, তো নতুন ঘরে সব কিছুই নতুন। আপনারা হয়তো ভিডিও আগে দেখতে পারছেন। তো সব কিছু নতুন না হলে কেমন হয়, তাই না? তো এই তো পর্দার কাপড়গুলো, এগুলো কালার বা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিবেন আমাকে ভালো মন্দটা। আর এই তো এইখানে শেহজাদ দেখতে পারছেন খেলা করছিল, দৌড়িয়ে রুমে যাইতেছে আসতেছে। আর আপনাদের ভাইয়া ডাইনিং টেবিলে এই তো কাজটা কি আর লাগিয়ে নিল। এই তো আর কি দেখতেই পারলেন ছোট্ট একটি ডাইনিং। আর এই তো কভারগুলো। তো আমাদের রুম গুছানো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার আপনাদের একটি কমেন্টে কিন্তু আমি আশা করে থাকি আর কি। আর ভিডিওটা হয়তো দুই দিন আগে দেওয়ার কথা ছিল, তো আমি তিন দিন ভরে এই ভিডিওটা করছি। আর দেখতে পারছেন তারপরের দিন সকালবেলা যেহেতু আমাদের বাড়িতে মিলাদ পড়ানো হবে, তো অনেক লোকজন আসবে, তো দাওয়াত করা হয়েছে, ঘরে আসবো, তার জন্য মিলাদ পড়ানো হবে, তো সেটাই শেয়ার করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তো দেখলে তো বুঝতে পারবেন। আর দেখতে পারছেন কতটা কুয়াশা পড়ছে। তো এখন বেলা বাজে সাড়ে আটটা, তো অনেক কুয়াশা কি বলবো। আর এদিকে দেখুন গরু মাংস নিয়ে এসেছে, তো যেহেতু মেহমান আসবে, তো জানি না আপনাদের মাঝে কতটুকু শেয়ার করতে পারবো। আর দেখতে পারছেন এখানে রসুন, কাঁচামরিচ, তারপর এই যে দেখতে পারছেন এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর এইখানে আছে পেঁয়াজ আর আদা, এগুলো পরিষ্কার করে নিব। তো সব কিছু রান্নার জন্য রেডি করে নিব। ধইনা পাতা এগুলো আর কি, এই তো আদা, এগুলো সব ই করা হয়ে গেছে, তো এখানে পরিষ্কার করে ধুয়ে নিব। আর তার তারপরে দেখুন এই তো সকালবেলা আমাদের মা আর বাবা চলে আসছে আমাদের বাড়িতে। যেহেতু মেহমান আসবে, তো আপনাদের আগেই বলে দিছি মিলাদ পড়ানো হবে ঘরে, তার জন্য আর কি সবাইকে দাওয়াত করা হয়েছে। আর এইখানে মা আর বাবা অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন শেহজাদকে টাটা দিছিল। আর মা আর বাবা আমার জন্য কি কি নিয়ে এসেছে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আশা করছি আর একটি লাইক দিয়ে দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে সবজি নিয়ে এসেছে, তো যেহেতু ক্ষেতের সবজি আর কি, তো তাজা সবজি সেগুলো আর কি বাবা নিয়ে এসেছে, দেখতেই পারছেন।
এখন আমি সব কিছু ব্যাগে থেকে বাড়ি করে নিতেছি, কি কি আনছে সব কিছু শেয়ার করতেছি আপনাদের মাঝে, অবশ্যই দেখে নেবেন। আর ভালো লাগলে তো একটি লাইক দিবেন, তো একটি কমেন্ট করে যাবেন প্লিজ। তো আমি দুদিন ধরে ভিডিওটা দিতে পারতাছি না, তো শুধু ভয়েসের অপেক্ষায় আর কি, সময় পাইতেছি না। অনেক মেহমান বাড়িতে, কি বলবো, তো সব মেহমানদের বিদায় করে তারপরে না আমি অনলাইনে বা মোবাইলে আসতে পারবো, তাই না? তো আমি একদমই সময় পাই না, যেহেতু একলা হাতে সব কিছু সামলাতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে মূলো আনছে, আর কপি আর ধনিয়া পাতা এগুলো নিয়ে এসেছে। এই তো এখানে নারকেল দিয়ে ভাপা পিঠা নিয়ে এসেছে, নারকেল দিয়ে বানিয়েছে। আর এখানে মিষ্টি অনেকগুলো ছিল, তো সবাইকে দিয়ে এই কটা রয়ে গেছে, তো আমি শেয়ার করতে ভুলে গেছিলাম আর কি। আর এখানে দেখুন গরু মাংস কাটা হয়ে গেছে, তো আমার বড় ভাসুরে এইগুলো কেটে দিছে মাংসগুলো, তো এগুলো ধুয়ে নিব। তারপরে দুপুরবেলা দেখুন সে জাত মাংস রান্না হয়েছে, তো ওকে খেতে দিচ্ছে মা, ও একলাই খাইতেছে। দেখতে পারছেন কত বড় থালির মধ্যে নিয়েছে। আর ফাইনালি রান্নাটা শেয়ার করতেছি। এখানে মুরগি মাংস ভাজি করা হয়েছে, এইখানে ব্রয়লার মুরগি রান্না করা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এইখানে গরু মাংস রান্না করা হয়েছে। আর অলরেডি চুলার মধ্যে আপনার পোলাও পোলাও আর ভাত রান্না করতেছে, তো সেটা জানি না শেয়ার করতে পারবো না কি। তো এগুলো আর কি মাংস রান্না করা হয়ে গেছে। আর এই তো সন্ধ্যা হয়ে গেছে দেখতেই পারছেন, এখন বাজে চারটা, তো আজান দিতেছিল আর কি। তো এই তো আমি একটুখানি দেখিয়ে দিলাম দৃশ্যটা। তারপরের দিন সকালবেলা সব কিছুই আর কি, তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু শেয়ার করতে পারলাম না। তারপরের দিন সকালবেলায় তো দেখুন সব বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে এখানে শুকা দিছি। আর অনেক মেহমান, কিছু মেহমান বাড়িতে চলে গেছে আর কিছুটা রয়ে গেছে, তো যাবে সবাই, আজকে থেকে সবাই বিদায় হবে আর কি বলবো। আর এইদিকে দেখুন আমার ছোট্ট একটি বেগুন গাছে বেগুন লাগছে, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম, দেখতেই পারছেন। তো অনেকগুলো বেগুন এখান থেকে খাইছি আর কি, পাঁচ ছয়টার মতন খাইছি। তো গাছটা কিন্তু ভালো না, তবু বেগুন আসে। আর ওইখানে মরিচ গাছ তো মরে গেছে। আর এই তো সবকিছু দেখাই দিলাম। চলে আসলাম তারপরের দিন সকালবেলা, তো মুরগি খোয়ারের দিকে আর কি ডিমগুলা উঠিয়ে নিচ্ছি। আর এই তো ডিমগুলো দেখতেই পারছেন। জানি না যারা গ্রামে থাকেন তাদের তো ডিম বেচা পয়সা দিয়ে কত কিছুই করতে হয়, তাই না? তো অনেক দরকার হয়। তো আমরা আপনারা হয়তো ভাবতে পারেন সবগুলো ডিম আমি বেশি বেশি না খাইও, তো মাঝে মধ্যে খাই বেশি আর কি, সব কিছুই করি। তো ডিম বেচা পয়সা দিয়ে কিন্তু অনেক কিছু কাজ করতে হয় টাকা দিয়ে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এইবার মাসে এগুলো ডিম বেচা টাকা কত আছে তো আপনারা দেখে বুঝতে পারছেন, অনেক কাজে লাগবে। আর এই ডিম বেচা টাকা দিয়ে আমি কি করব অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব।
আমার রেগুলার যারা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আশা করছি ভালো লাগবে। আর দেখতেই পারছেন ভয়েস দেওয়ার সময় শেহজাদ কত দুষ্টুমি করছে, ওর আওয়াজ তো আপনারা পাবেন তাই না, ও তো আমার সাথেই থাকে সব সময়। কি বলবো, ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।